করেছেন, আমি তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। জান্নাতে যাইতে চাননি কি আল্লাহর বান্দারা? যাইতে চান? হিসাব দিয়া না হিসাব ছাড়া? আল্লাহ সবাইকে কবুল করেন। তা আল্লাহ কি বলছেন? গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখো। গুনাহ থেকে বাঁচার উপায় কি? গুনাহ থেকে বাঁচার জন্য দুই দিকে দুই মেডিসিন লাগবে। যেমন গুনাহ করে ফেলেছেন এরকম লোক এখানে নাই, হাতের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ করে ফেলেছি, শয়তানের ধোকায় গুনাহ করেছি, এখান থেকে কেমনে বাঁচবো? আবার সামনে যতদিন আমি হায়াত পাইব গুনাহ যেন আর নতুন করে না হয়, জবানের দ্বারা যেন গুনাহ না হয়, হাতের দ্বারা যেন গুনাহ না হয়, সামনের জীবনে গুনাহ থেকে বাঁচবো কি করে? দুই গুনার থেকে বাঁচার জন্য দুই মেডিসিনের প্রয়োজন। মেডিসিনটার নাম হলো আল্লাহর ভয়। কার ভয়? হর কে দারদ খৌফে হক দার দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহদ উরা মাকাম, জুজবা হক চি জে মখাজ ইনসো জা ফজলে উআ মস্তে দর জুমলা জাহা। পেছনের গুনাহ থেকে বাঁচার জন্য যে মেডিসিন লাগবে নাম হলো আল্লাহর ভয়। সামনে জীবনটা পবিত্র রাখার জন্য, গুনাহমুক্ত রাখার জন্য যে মেডিসিন লাগবে নামও আল্লাহর ভয়। আরবিতে এই ভয়টাকে বলে খাশিয়া। কোরআনের ভাষায় ভয়ের নাম তাকওয়া, কোরআনের ভাষায় এ ভয়ের নাম খৌফ। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআ খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। এই ভয়ের নাম তাকওয়া। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ কয় আমাকে ভয় কর। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। জমিনের মধ্যে যারা আসল উলামা তারা আল্লাহকে ভয় করবেন। খশিয়াও মানি আল্লাহর ভয়, তাকওয়াও মানি আল্লাহর ভয়, খাউফুন মানি আল্লাহর ভয়। অতীতের গুনাহ থেকে বাঁচার জন্য আল্লাহর ভয় অন্তরে জমা করো। ভয়ের নাম খশিয়া। সামনের জীবনে যেন গুনাহ না হয় এজন্য যেই ভয়টা লাগবে ওই ভয়ের নাম তাকওয়া।
পেছনে আল্লাহর ভয় নিয়ে তওবা করো, সামনে যেন তোমার আমার দ্বারা গুনাহ না হয়। জীবনে তো গুনাহ কম করো না এরে যুবক বাবা। ও আমার যুবক, গুনাহ করতে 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 চেহারাটা নষ্ট। এত গুনাহ জীবনে করেছে রে বাবা। আমি এতক্ষণ আপনাদের যে বয়ান শুনাইছি শুনাইতেছি, একবারও কিন্তু বলি নাই সবাই গুনাহ সারিয়া স্কুলে যারা আসো স্কুলে তালা দিয়া মাদ্রাসায় যাও, একবারও বলি নাই তাবলিগে যাও, একবারও বলি নাই আমার মতো হুজুর হও, একবারও বলি নাই তুমি পীরের কাছে যাও। কি বলতে চাই ভালো করে শুনো হে যুবক বাবারা, দুনিয়াটা কিছুই না। তুমি স্কুলে পড়ো, আমি হাফিজুর রহমান তোমাকে সাহস দিয়া যাই, দোয়াও করে যাই, স্কুল সারিও না, কলেজ সারিও না। বান্দা তুমি ওখানে লেখাপড়া করো, চাকরি যারা করেন ওখানে চাকরি করেন, ব্যবসা যারা করেন করেন, চাকরিও ছাড়তে হবে না, ব্যবসাও ছাড়ার প্রয়োজন নাই। বরং আমি পরামর্শ দিব ওখানে থাকিয়া জান্নাতের পথটাকে বেছে নেওয়ার চেষ্টা করেন। এখন বলবেন স্কুল কলেজে পড়িয়া জান্নাত পাওয়ার পথ কেমনে পাই, চাকরির রাস্তায় থাকিয়া কেমনে পাই? ও আমার যুবক, তোমাকে আমি কলিজা দিয়া দোয়া করে গেলাম, তুমি স্কুল কলেজে লেখাপড়া করে ডাক্তার হও, দোয়া করি তুমি ইঞ্জিনিয়ার হও, তুমি প্রফেসর হও, দোয়া করে গেলাম। আমি হাফিজুর রহমানের দোয়া কবুলের গ্যারান্টি নাই, তবে ময়দানে বহু আল্লাহর বান্দা আছে যাদের আমিন ফেরত যাবে না, আমিন ফেরত যাবে না। এমন আল্লাহর বান্দা আছে না নাই? বহু আল্লাহর বান্দা আছে। ও যুবক, তুমি প্রফেসর হও, দোয়া করি তুমি এমপি হও, মন্ত্রী হও, তুমি এস ওসি হও, ডিসি হও, এসপি হও, তবে ছোট একটা সতর্কতা, বেয়াদব হইবা না। কি হইবা না? বেয়াদব হইবা না। বলতে পারো হাফিজ ভাই ডাক্তার হব বেয়াদব হব না, তার ব্যাখ্যা কি? ভালো করে শুনো রে বাবা, তিন জায়গায় বেয়াদবি করবা না, করলেই মরার আগে তুমি পঙ্গু। ভালো করে মনে রাখিস যুবকেরা, ভালো করে পারলে লিখে রাখ, ভালো করে। তিন জায়গায় বেয়াদবি করলে মরার আগেই বিচার শুরু। এক নাম্বার জায়গা মা বাবা, দ্বিতীয় জায়গা তোমার শিক্ষক, তিন নাম্বার জায়গা উলামায়ে কেরাম মুরব্বী। আল্লাহর জাতের কসম, যদি মা বাবার সাথে বেয়াদবি করে বরদোয়া নেও, খোদার কসম জীবনে তোর মরার আগেই জীবনটা ধ্বংস হয়ে যাবে। মরবি না, মরার আগে শাস্তি পাবি, বিছানায় শুইয়া মানুষের জুতার বাড়ি খাবি। দুই নাম্বার, শিক্ষকের যদি বেয়াদবি করে কোনো বরদোয়া নাও, লেখাপড়ার জিন্দেগি তোর ধ্বংস হয়ে যাবে। তিন নাম্বার, ওলামায়ে কেরামের পরামর্শের বাইরে গিয়া যদি বেয়াদবি করে বরদোয়া নাও, হাত উঠাইয়া বরদোয়া করা লাগে না, তোমার আচরণে দিলে কষ্ট লাগছে, নিঃশ্বাস ফেলছি, আহ, এটাই তোর গজবের জন্য যথেষ্ট। হাত উঠাইয়া বরদোয়া করতে হয় না, হাত উঠাইয়া দোয়াও করা লাগে না। মায়ের এমন একটা কথা বলছ, মা চোখের পানি ছেড়ে দিছে, তোর কপাল ধ্বংস হওয়ার আর কিছু বাকি নাই, আর কোনো আলাদা কিছুর দরকারও নেই। এরে আমার কলিজার যুবক, মা বাবার দোয়া নিয়ে সামনে আগাইও, শিক্ষকের দোয়া নিয়ে আগাও, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে সামনে আগাও। যদি এই তিন জায়গার দোয়া থাকে তোমার জীবন সফল, ডাক্তার হলো তোমার জীবন ধন্য। আর যদি বেয়াদবি করে ডাক্তার হও, তাসলিমা নাসরিনের মতো জুতা খেয়ে দেশ থেকে পালিয়ে যেতে হবে। জিন্দগি মে বন্দগি তু কর नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি মে বন্দগি কুন বন্দগি, বন্দগি বে জিন্দগি শর্মিন্দগি। কয় জায়গার থেকে দোয়া লাগবে? এক নাম্বার জায়গা মা বাবা, দ্বিতীয় শিক্ষক। আল্লাহর কসম, শিক্ষকের যদি বদদোয়া লাগে লেখাপড়া ধ্বংস। রাস্তায় চলতে গিয়া বহু তোমার মতো যুবক দেখি অর্ধুলাঙ্গ পাগল, কিন্তু ইংলিশে কথা বলে। এমন পাগল দেখছেননি? রাস্তার পাগল কেমনে কথা কয়? ইংলিশ। আবার এক পাগল দেখলাম আরবিতে কথা বলে। আরে পাগল হইয়া কি আবার ইংলিশে কোচিং করলো নি? কয় না না। তো ব্যাপার কি? বলে ভালো ছাত্র ছিল, শিক্ষকের সাথে বেয়াদবি করে পাগল হয়ে গেছে। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামুল আদাবি আজ খোদা খা হি কে আদব বে আদব মাহরুমে গশ আজ ফজলে রাও। তিন নাম্বার জায়গা কি? ওলামায়ে আহলে হক। ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করলে কপাল খারাপ। জমানার বড় ইমাম ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই, ওই যুগে একজন বড় বুজুর্গ ছিলেন বিশরে হাফি রহমতুল্লাহ আলাই। হাফি মানে খালি পাওয়ালা। জগৎ বিখ্যাত ওই বিশরে হাফি, যে ছিল এক মদের আড্ডাখানার অধিনায়ক। মদ পান না করলে তার মেজাজ ঠান্ডা হতো না। এই বিশরে হাফি আল্লাহ হেদায়াত দিছেন। এমন আল্লাহ হেদায়াত দেওয়ার পরে আল্লাহর কাছে এত প্রিয় বিশরে হাফি এখন জমিনে হাঁটে, জুতা পায়ে পড়ে না। কেন? বলে জমিন পবিত্র, যেখানে সেজদা দিবে সেখানে কবুল। এই জন্য পবিত্র জমিনে বিশরে হাফি জুতা পরিধান করবে না। তাজকিরাতুল আউলিয়া নামক কিতাবে আছে, যতদিন বিশরে হাফি জমিনে জুতা পায়ে দেয় না, অতদিন পর্যন্ত তার পালিত গরু ছাগল জমিনে পায়খানাও করে না। জমিন বড় পবিত্র। এটা ফাতোয়া না, এটা তাকওয়া। হর কে দারত খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ ওরা মাকা।
আহ, মদিনাতুল মুনাওয়ারায় গেছে জিয়ারতে, একদিন দুই দিন তিন দিন থাকার পরে ওজোর খাই পেশ করেন, আর মদিনায় থাকা যাবে না। কেন? আমার বাথরুমের ব্যাগ আসছে। তো করো, বাথরুম আছে তো। না, আমার রসুল মদিনার অলিতে গলিতে হেঁটেছেন, কোথায় আমার রসুলের কদম? রসুল আমার যেখানে কদম দেয় সেখান থেকে মেশকের ঘ্রাণ। আমি বান্দা ওই পবিত্র জমিনে বাথরুম করব না। হর কে দারত খৌফে হকদার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ উরা মাকাম। বড় কঠিন। একজনে মসজিদে ঢুকতে গিয়া জুতা দুইটা খুইলা এ জুতার তলা নিচের দিকে রাখছে, দুই আঙ্গুল দুই জুতায় ঢুকাইয়া ঝুলায় ঝুলায় মাস্তানের মতো নিয়ে যায়, আর ভিজা জুতার বালু আর পানি মসজিদের মধ্যে পড়ে। আর একজনে পকেটে একটা পলিথিন নিয়ে আসছে, বাহিরে বইসা জুতা খুইলা পলিথিনে ঢুকাইয়া এরপরে আস্তে করে পিছনে ধরছে, সামনে কারো ধরে নাই, বামেও ধরে না, ডানেও না, কারো গায়ে না লাগলো। ইয়ে আদব। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামুল আদাবি। ওই বিশরে হাফির যুগে জগৎ বিখ্যাত কোরআন ও হাদিসের বড় আলেম, বড় ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বিশরে হাফি কোথাও সফরে যাইতেছেন ঘোড়ার পিঠে। ইমাম আহমদ বিন হাম্বল বিশরে হাফির থেকে অনেক বড় আলেম, যাইয়া ঘোড়ার লাগাম ধরে টানে। বুঝেননি কথা? ঘোড়ার লাগাম ধরে টানে বিশরে হাফি উপরে, আর জমানার ইমাম আহমদ বিন হাম্বল লাগাম ধরে টানে। জিজ্ঞাসা করে, আহমদ বিন হাম্বল, আপনি বিশরে হাফির লাগাম ধরে টানেন কেন ঘোড়ার? সে তো আলেম না বড়, সে তো আপনি তো জমানার বড় আলেম। বলে, আমি হলাম আলেম বিল কিতাব, আমি কিতাবের আলেম, আর সে হলো আলেম বিল্লাহ। আমি কিতাব চিনি, কিতাব জানি, বিশরে হাফি আল্লাহকে চিনি, আল্লাহকে জানে, এই জন্য আমি তার সহবত নেই। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার জীবনের দুইটা বছর এত দামি, ওই দুইটা বছর যদি না হইতো আমি ইমাম আবু হানিফার সম্মান এত উঁচু হতো না। সেই দুই বছর কোন দুই বছর? কয় ইমাম জাফরে সাদেক, তার কাছে আমি সোহবতে দুই বছর কাটাইছি, আমার জীবন রং হয়ে গেছে। ও আল্লাহর বান্দারা, ভালো করে বুঝো, মোবাইলে চার্জ নাই, বিদ্যুতের সাথে লাইন লাগাও, মোবাইল ফুল চার্জ হয়ে যাবে। কথা আসে না, নেটওয়ার্ক ফুল লাগাও, টাওয়ারের সাথে লাইন লাগাও, সম্মান বেড়ে যাবে। ও দুনিয়ার মানুষ, ভালো করে বুঝো, স্বর্ণ কিন্তু মাটির মধ্যে থাকে, পদার্থ খনির মধ্যে থাকে, ওখান থেকে বেছে বেছে বের করে ধুইয়া ধুইয়া শোধন করিয়া এরপরে বের করা হয়। বের করার পরে চকচক করে, এরপরে তার দাম বেড়ে যায়। এটাকে কেউ অমূল্য মনে করে না, ফালাইয়াও দেয় না। এরে নবীর উম্মত, দুনিয়াতে দেখো বড় ডাক্তার হতে হলে বড় অভিজ্ঞ ডাক্তারের পেছনে পেছনে ট্রেনিং দেয়, দেয়নি? শুধু লেখাপড়া যথেষ্ট না, দুনিয়ার লাইনে যদি নিজের দামি বানাইতে চাও, দামি দামি আল্লাহওয়ালার সাথে সম্পর্ক জোড়ায় দাও। সাহাবায়ে কেরামরা রসুলের স্পর্শ পেয়েছেন, এতটা দাম হয়ে গেল। দুনিয়াতে কোরআনের সাথে সম্পর্ক। আমি হাফিজুর রহমানের গায়ের জামার কাপড়ের গজ অনেক বড় দামি। আরে কত দামি? কয় বাংলাদেশে এখন এক কোটি টাকা দিলেই জামাটার কাপড় আর কেউ পায় না। এক কোটি টাকার এই কাপড় যদি এখন আমাকে কেউ দেয়, আমি এখন বিক্রি করে দেব, দেড় কোটি টাকা বিক্রি হয়ে যায়, পঞ্চাশ লাখ লাভ। বাংলাদেশের কোথাও কাপড় নাই। গার্মেন্টস ফ্যাক্টরি যারা কাপড় বানায়, অর্ডার দিলাম আইনে দেন, এক কোটি টাকার কাপড় আনেন, কালকে দিয়ে দিই। কিন্তু এই কাপড় পাড়ায় পইরা গেলে খুইলা রাখলে পাড়ায় পায়ের নিচে থাকে, কিন্তু দোকানের একটা সামান্য কাপড় এটা কাটা টেইলার ফালায় দেয়, এটার দিয়ে বাসায় একটা মেশিন দিয়ে জুসদান বানায়, গিলাপ বানায়, কোরআনে লাগাই দিছে। এখন এটা কেউ পায়ে লাগায়নি। আমি এই কাঠের চেয়ারে বসছি, কত দামি চেয়ার, যে কেউ চাইলে বানাইতে পারে না, টাকা দরকার, এক পিস বানাবে না, এটার একটা নিয়ম আছে। কিন্তু সামান্য কাঠ কোরআনে লাগায় দিছেন, রেহাল দাম হয়ে গেছে, দাম বেড়ে গেছে। আপনাদের এলাকায় বহু ঘর আছে, বিল্ডিং আছে, একটা ঘরের কোনো দাম নাই, কিন্তু এই ঘরের এত দাম কেন? বলে কোরআনের তেলাওয়াতের স্পর্শ লাগছে। এই জন্য এখানে কেউ বিনা অজুতে জুতা নিয়ে মসজিদে যায় না, কেউ মসজিদে আসলে বিড়ি টানে না, টানেনি? আপনাদের এলাকায় এরকম বেদ্যপ আছে কেউ যে মসজিদের ভিতরে বইয়াও টানে? আল্লাহ হেদায়াত দান করে। আরো জোরে বলেন। ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করি ওনারে যুবক, বাংলাদেশে এত ঝামেলা কেন? যত কারণ আছে এর মধ্যে বড় কারণ আলেমদের সাথে বেয়াদবির ফলাফল। খবরদার বেয়াদবি করবা না রে বাবা, সাবধান। তুমি ডাক্তার হও, জীবন ধন্য, সর্বোচ্চ সম্মান তোমার হবে যদি তিন জায়গার দোয়া নিয়ে চলো। ডাক্তার হতেও বাধা নাই। এবার বলবা হাফিজ ভাই এটা কি সম্ভব? হ্যাঁ, তুমি ডানে বামে তাকাও, সত্যটা স্বীকার করে আমাকে বলো। ও যুবক বাবারা, তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, সত্য কথা বলো, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে আসেনি, তুমি পারো না কেন? আমি আনসার দিব, তোমার কপালে কার জানি বরদোয়া লাগিয়েই গেছে, অজান্তে বরদোয়া লাগছে, এই জন্য তুমি হাজারো বয়ান শুইনা কান্দো না, মোনাজাত করো না, তওবা করো না, মসজিদেও যাও না। তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বলো তুমি কেন পারো না? অবশ্যই তোমার কপালে কার যেন বরদোয়া লেগে গেল। তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, নামাজ পড়ে, তুমি কেন পারো না? তোমার মতো যুবক এই বাজারে ব্যবসা করে, চাকরি করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, শাটার টাইনা মসজিদে চলে গেছে, এখন বেচা কিনা চলবে না, এরকম ব্যবসায়ী নাই? বলো ব্যবসায়ী বাবা তুমি পারো না কেন? তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, রিক্সা চালায়, নামাজ ছাড়ে না, জমিনে কৃষিকাজ করে, গামছা বিছাইয়া নামাজ পড়ে, নামাজ ছাড়ে না। বলো বাবা তুমি পারো না কেন? পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনাদের কত ধন্য জীবন। খাজা মঈনুদ্দিনের কথা মনে আসেনি? বলছিলাম। মা কি কইছিল? তুমি যত হাসো বাহাদুরি তোমার না আমার? মা বলেছিলেন, রে মঈনুদ্দিন, তুই যদি আমার গর্ভে যেদিন আসছ, আমি মা ঘুমাইতাম না, রব্বে কারিমের দরবারে কান্না করতাম, হে মালিক আমার গর্ভের সন্তান তোমার ওলি বানায় পাঠাও। দুনিয়াতে আসার পরে আমি মা তোরে যতদিন দুধ পান করাইছি রে সন্তান, এক ফোঁটা দুধও বিনা উজুতে আমি তোর মুখে দেই নাই। কেমন মা, এক ফোঁটা দুধও বাচ্চার মুখে বিনা উজুতে দেয় না। এই সন্তান জগৎ বিখ্যাত আল্লাহওয়ালা হবে না তো কার সন্তান হবে? ও আমার যুবক বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের এলাকায় এখনো বহু মা আছে, বহু বোন আছে, বেপর্দায় চলে না, নামাজ সারে না, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল নষ্ট করে না, খেয়ানত করে না। আম্মা জান, আপনি কেন পারেন না? আজকে এই মাদ্রাসার কতজন ছাত্র পাগড়ি দেওয়া হইল? হ্যাঁ, সাঁইত্রিশ জন ছাত্রকে পাগড়ি দেয়া হলো। ছোট ছোট বাচ্চা, এদের সিনার মধ্যে আল্লাহর কোরআন জমা হয়ে গেছে। ও পর্দার আড়ালের মা, খবর নিয়ে দেখেন, এ যারা পাগড়ি নিয়েছে ওই ছেলেদের বাবারা কোটিপতি না। খবর নিয়ে দেখেন, চাষি চাষের কাজ করে, কৃষি কাজ করে, রিক্সা চালায়, ড্রাইভারি করে, খেটে খাওয়া মানুষ। সন্তানটারে কোরআন পড়াইছে, দিনে কাজ কইরা যা পায় নিজে খাইলো না খাইলো সন্তানের কিছু বেতন দেয়। এই বাবা মার আজকে খবর নেন, তাদের মতো ঈদের আনন্দে জমিনে আজকে আর কেউ নাই যে আমার সন্তানটা কোরআনের হাফেজ হয়ে গেল। ও পর্দার আড়ালের আম্মা জান, মনে কি চায় না একজন হাফেজের মা হইয়া কবরে যাবেন, একজন আলেমের মা হইয়া কবরে যাবেন, একজন আদর্শ সন্তানের মা হয়ে কবরে যাবেন? সন্তানটারে কোরআন পড়াইয়া ডাক্তার বানান বাধা নাই, সন্তানটাকে কোরআন শিক্ষা দিয়া ইঞ্জিনিয়ার বানান বাধা নাই, সন্তানটাকে কোরআন শিক্ষা দিয়া প্রফেসর বানাবেন বাধা নাই। ওই সন্তান ডাক্তার হলো আপনার জন্য কোরআন তেলাওয়াত করে দোয়া করবে। এখনো সময় আছে, মা তওবা করেন। আপনাদের জীবনটা বড় ধন্য, আল্লাহর কাছে তওবা করেন। জীবনে তো বেপরদায় কম দৌড়াইলেন না, জীবনে তো মোবাইলে সময় নষ্ট কম করলেন না, আর কত মরার কি চিন্তা এখন অন্তরে আসে নাই। ও যুবক, মনের মতো গুনাহ তো কম করো নাই, মনের মতো নামাজ সারিয়া মনের মতো দৌড়াইছো, মনে চাইছে পার্কে যাবা পার্কে দৌড়ায় গেছো, মনে চাইছে মোবাইল চালাবা সারা রাত চালাইছো, কারো বাধা মানো নাই, মনে চাইছে মেয়েদের নিয়ে আড্ডা দিবা দিছো, কারো বাধা মানো নাই, মসজিদে যাবা না যাও নাই, দাড়ি কাটবা কাটে ফেলেছো, কারো বাধা মানো নাই। এখনো কি তোমার মরণের ভয় অন্তরে আসে না? আজকে তুমি এখানে তাজা যুবক বসে আছো, তুমি কি একটু ভয় করো না? সকালবেলা ঘুম থেকে এমনও হতে পারে তোমার বাবায় দৌড় দিয়া মসজিদে গিয়া বলবে, ইমাম সাহেব তাড়াতাড়ি আসেন, আমার বাবা দুনিয়াতে জিন্দা নাই। মা একটা চিৎকার দিয়া বলবে, তোরা কই, আমার সন্তান আর দুনিয়ায় বেঁচে নাই। মা চিল্লায় কাঁদবে আর বলবে, আমার আম্মু বলে কে ডাক দিবে? ও আল্লাহর বান্দারা, কেউ ডাক দেখবা, কেউ দৌড়াবে কাফন কেনার জন্য, বাবায় বলবে কেউ যা কবর খনন করার জন্য, আবার কাউকে পাঠাবে গরম পানি কর, আবার ছেলের চির বিদায়ের গোসল দেওয়া হবে। কেউ যাবে বাঁশবাগানে কবর খনন করার জন্য। রে যুবক, এরে কয়দিন আগে দেখছো বিদেশ থেকে টাকা নিয়ে আসছে, গাড়ির মধ্যে ছেলে মেয়ে সহ বাড়ি যায়, রাস্তায় বাড়ি যাওয়ার আগে পানির মধ্যে পইরা মহিলাও মারা গেছে, বাচ্চাও মারা গেছে, দেখো নাই? এরে আল্লাহর বান্দা, এই তো দুনিয়া। ওই বিদেশি লোকটা হাউ মাউ করে কান্না করে, আমার জীবনটা শেষ হয়ে গেল, আমার কোলে বাচ্চাটাও মারা গেল, আমার সামনে স্ত্রীও মারা গেল, বাসা পর্যন্ত যেতে পারলাম না। কিসের যৌবনের বাহাদুরি করো? পানির মধ্যে তাকায় দেখ যুবকের লাশ, ঘুমের বিছানায় তাকায় দেখ লাশ, গাড়ির নিচে যুবকের লাশ। ওরে মায়ের কান্না শুরু হয়ে যাবে, তাকাইয়া দেখবি রে যুবক, আপনজনের আইসা তোর গায়ের গেঞ্জিটা বেলেট দিয়া কেটে কেটে রাখবে, গোসল করাইয়া যখন কাফন পরাবে, খাটে উঠাবে মসজিদের খাটিয়া ঘরের দরজায়, তোমারে আমারে খাটে উঠাইয়া যখন ঘর থেকে জানাজার ময়দানে নিবে, আম্মা জান জানালা দিয়া চিৎকার দিয়া বলবে, আমার বাবারে কই নাও, শেষবারের মতো একটু চেহারাটা দেখাইয়া যাও, আমার বাবারে আর জীবনে বুঝি দেখতে পারবো না। চির বিদায় দিয়া দিবে সবাই। জানাজা পড়াইয়া ওই বাঁশবাগানে যেখানে দিনেও কেউ যায় না ভয়, ওইখানে তোমাকে আমাকে শোয়াইয়া মাটি দিয়া বিদায় হয়ে যাবে। ও যুবক বাবা, মনের আশা পূরণ কইরা তো গুনাহ করছো, এবার তওবা করো। মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো, হে আল্লাহ, আমার মতো জেনারেল লাইনের যুবক হইয়া যদি রাস্তায় গাড়ি চালাইয়া নামাজ পড়ে আমি কেন পারি না? আমার মতো জেনারেল লাইনের যুবক যদি চাকরি করে নামাজ পড়ে আমি কেন পারি না? আমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া ব্যবসা করিয়া নামাজ পড়ে আমি কেন পারি না? আজকে থেকে তওবা করে নিলাম। আমার আল্লাহকে মনে মনে বলো, হে আল্লাহ, জীবনে আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, আর বেপর্দায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া নবীজির আদর্শ মতো চলবো। ও আল্লাহর বান্দা, পর্দার আড়ালের মা বোনেরা, অন্তর ভরে দোয়া করো, আল্লাহর কাছে তওবা করো। ও দয়ার মালিক, জীবনে আর কোনোদিন বেপর্দায় চলবো না, স্বামীর মাল খেয়ানত করব না, আর মোবাইলে সময় নষ্ট করব না। ও আল্লাহর বান্দারা, তওবা করার যদি নিয়ত হয়, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, অন্তরে মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের জীবনের গুনাহমুক্ত জীবন দান করেন, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন, নবীজির আদর্শ মেনে চলার তৌফিক দান।